শুভ সকাল বন্ধুরা, দেখো ঘেমে গেছি। রোজকারের মতো আজকেও মাঠে চলে এসেছি। দেখো মাঠের ভিউটা। আজকের দিনটা সবার খুব খুব ভালো কাটুক। শুভ সকালের শুভেচ্ছা সব বন্ধুদের জানালাম। দেখো মাঠের ভিউটা। কি সুন্দর আম গাছটা, দারুণ। এখানে এত বড় বড় গাছ, ছায়া হয়ে থাকে পুরো, গরমই লাগে না এখানে। এত সুন্দর ঠান্ডা ঠান্ডা পরিবেশ। জল না, মাঠে জল তো কাদা নাকি, দেখ তো সাইড দিয়ে দিয়ে চল। দেখি জল কাদা, হ্যাঁ সাইড দিয়ে যা।
ওইখানে দেখো কত টাকা আছে।
সব হলুদ জার্সি পরে এসেছে ওরা। হুম,
আমার ভিডিও করো।
কেন একটু দৌড়া না করি একটুখানি।
না, যখন দৌড়াবো তখন করবো।
মাঠের চারিদিকে বন্ধুরা জানো বিশাল বড় বড় মোটা মোটা গাছ, মানে চড়া রোদ্দুর থাকলেও এখানে ছায়া হয়ে থাকে সব সময়। এই দিকটা তো বেশি গাছ, সবাই এসে এখানে বসে, ব্যায়াম করে, প্রাণায়াম করে।
দৌড়ো দৌড়ো। আজকে রোদ্দুর উঠে গেছে, দেখো বন্ধুরা, রোদ উঠে গেছে আজকে। যে গরমও লাগছে, মনে হচ্ছে বেলায় আবার বৃষ্টি হবে। আজকে আসতে মাঠে একটু দেরি হয়ে গেছে, কারণ ছেলের আজকে পড়া নেই, তো ইচ্ছে করেই একটু দেরিতে এলাম। ছটা দশ হয়ে গেছে যখন মাঠে এসেছি, রোদ্দুর উঠে গেছে। দেখলে বন্ধুরা মাঠের ভিউটা কেমন লাগে সবাই আমাকে কমেন্ট করতে ভুলো না কিন্তু। দেখো সকালের পরিবেশটা এত সুন্দর, ঠান্ডা ঠান্ডা। কালকে জানো তো মাঠে আসতে পারিনি, সকালবেলায় ঘুম থেকে উঠেছি ভোরবেলায়, উঠে রেডি হয়েছি, তো দেখছি বাইরে খুব বৃষ্টি পড়ছে, তো আর আসা হলো না মাঠে। দেখো যাচ্ছি, মাঠের অধ্যায় আজকের মতো শেষ। আবার পরে শুভ দুপুরের ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। তো রাখছি, চলো টাটা, সবাই ভালো থেকো।